জলপাইগুড়ির মেরিনা ইনস্টিটিউট অফ নার্সিংয়ে পালিত হল বিশ্ব ধ্যান দিবস। প্রশিক্ষণ দিলেন আর্ট অফ লিভিং এর কর্মী রাখি ব্রহ্ম। ধ্যানের ফলে মানসিক সুস্থতা ও মনোযোগ বৃদ্ধির মতো বিভিন্ন উপকারিতার কথা জানালেন শিক্ষার্থীরা।
তারা যাতে কনসেন্ট্রেট করতে পারে, তারা আগামী দিনে সেবা কার্যটা যাতে আরও ভালো করে নিয়ে যেতে পারে, সেই কারণে আজকে এই নার্সিং ট্রেনিং যারা নিচ্ছেন এবং বিপিএড ট্রেনিং যারা নিচ্ছেন তাদেরকে আমরা যোগা এবং মেডিটেশন সম্পর্কে আইডিয়া দেবো এবং তাদেরকে শেখাবো। লক্ষ্য হচ্ছে তারা যাতে তাদের কাজে সর্বোচ্চ জিনিস দিতে পারে এবং পৃথিবীতে একটা শান্তির বাতাবরণ আসে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এটা, এবং এই শ্বাসের মাধ্যমে, এই যোগার মাধ্যমে এবং এই মেডিটেশনের মাধ্যমে একটা সুস্থ পরিবেশকে জন্মানোই আমাদের লক্ষ্য।
আজ ওয়ার্ল্ড মেডিটেশন ডে। আমি মেডিটেশনটাকে প্রপারলি আমার লাইফে ফলো করি এবং প্রত্যেক দিন আমি সকালে হোক বিকেলে হোক এটা করার চেষ্টা করি for my for my mental peace. আমি কনসেন্ট্রেশন করতে আমার কনসেন্ট্রেশন করতে সুবিধা হয় বিভিন্ন বিষয়ে।